এবার সমস্ত জাদুকররা মিলে তাদের মাথায় যখন অনুধাবন তাদের হয়ে গেল, ফাউলকিয়া সাহারাতু সাজিদিন, সকল জাদুকররা মিলে আস্তে করে সেজদা দিয়ে জমিনের মধ্যে লুটে ফেললো। সুবহানাল্লাহ। তারা সেজদায় পড়ে গেল যে আল্লাহু আকবার, এটা কি দেখলাম আমরা, আমাদের সকল জাদুগুলো খেয়ে ফেললো, এমন তো আর কখনো আমরা দেখি নেই। এই আয়াতটি এসেছে চৌ সূরা শুআরার ছেচল্লিশ নম্বর আয়াতে। এছাড়াও সূরা তাহার সত্তর নম্বর আয়াতে অন্যভাবে এসেছে, ফাউলকিয়া সাহারাতু সুজ্জাদান ক্বালু আমান্না বিরব্বি হারুনা ওয়া মূসা। এই জাদুকররা সেজদার মধ্যে পড়ে তারা মাথা উত্তোলন করে ঘোষণা দিয়ে ফেললো যে মূসা, আমি আমরা সবাই মিলে তোমার এবং তোমার ভাই মূসা এবং হারুন দুই ভাইয়ের যে আল্লাহর কথা তোমরা বলেছো সে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম। সুবহানাল্লাহ। জাদুকরদেরকে দাওয়াত দিয়ে এনেছিল কে? কথা বলেন, কে আনছিল? ফেরাউন এনেছিল। জাদুকরদেরকে আনা হয়েছিল, তাদেরকে রাখা হয়েছিল, যারা দূর দূরান্ত থেকে এসেছে রাত্রিবেলা খাওয়াতে হয়েছে, থাকতে দেওয়া হয়েছে ভিআইপি আকারে। এমনকি সকালবেলা তাদের সবাইকে ভিআইপি পরিমাণে খাবার দাবার দিয়ে নির্ধারিত জায়গায় পৌঁছে দেওয়া হলো। সে মনে করেছে ভিআইপি সব খাবার দাবার আমার পক্ষেই তারা কাজ করবে, কিন্তু যখন জাদুকররা দেখলো যে না, এটা অরিজিনাল মানুষ না, এরা তো জালেম, অতএব জালেমের বিপক্ষে আমাদের যেতে হবে, মুসার পক্ষে যেতে হবে। সুবহানাল্লাহ। তারা এবার ঘোষণা দিয়ে ফেললো, তারা ঘোষণা দিয়ে ফেললো আমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম। কোন আল্লাহ? মুসা এবং হারুন, তারা দুই ভাই যে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, যে মুজিজা দেখিয়েছে, আমরা সে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম। সুবহানাল্লাহ। দেখা গেল সবাইকে দাওয়াত করেছিল ফেরাউন, সবাইকে ইনভাইট করেছিল ফেরাউন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সুযোগ সুবিধা দিয়ে, অথচ তারা সত্যের কাছে মাথা নত করে দিল। বাংলাদেশের চিত্রও তো আমরা এমনই দেখলাম, যেই সরকার নিজ হাতে সমস্ত বাহিনী নিয়োগ দিয়ে মনে করেছিল আজীবন ক্ষমতায় থাকবে, আল্লাহ তাআলা এক থাপ্পড় দিয়ে সেই বাহিনীদের দিয়েই নামিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, যুগে যুগে ইতিহাস রেখে আল্লাহ শিক্ষা দেন, আমরা শিক্ষা বুঝি না। প্রিয় উপস্থিতি, শিক্ষা নিতে হবে আমাদের। ফেরাউন এমন করেছিল, শিখিয়ে দিয়েছেন। নমরুদ করেছিল, শিখিয়ে দিয়েছেন। আবু জেহেল করেছিল, আল্লাহ শিখিয়ে দিয়েছেন। আজও যদি কিয়ামত পর্যন্ত কেউ যদি এমন আবু জেহেল সাজতে যাও, এমন ফেরাউন সাজতে যাও, তুমি যতই মনে করো সকালে খাইয়েছি, রাত্রে রেখেছি, অনেক ভালো খাওয়ান দাওয়ান আছে, অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে, আমার পক্ষে থাকবে, কিন্তু তারা যখন দেখবে না এটা মিথ্যা, এটা সত্য, তখন তারা মিথ্যা ব্যতি রেখে সত্যের কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে রেখে দিয়েছেন এই কথা, থাকবে কিয়ামত পর্যন্ত। শিক্ষা নিতে হবে আমাদের, শিক্ষা নিতে পারবো না, যুগে যুগে এভাবেই বিতাড়িত হতে হবে ইসলামের কাছে, কালেমার কাছে, মুসলমানদের কাছে। সম্মানিত উপস্থিতি, তো ফেরাউন এবার টেনশনের মধ্যে পড়ে গেল, তাদেরকে উদ্যত হলো মারতে গিয়ে যে এই শোনো, আমি তোমাদের সবাইকে সকালবেলা ভিআইপি নাস্তা করিয়েছিলাম, রাত্রিবেলা থাকতে দিয়েছিলাম, এখন সকালবেলা এসে তোমরা মুসার পক্ষে চলে গেলা, আর আমি যত কষ্ট করলাম আমার পক্ষে কেউ নাই, আমি তোমাদের সবাইকে মেরে ফেলবো।
কি করবে? সবাইকে মেরে ফেলবো, কাউকে রাখবো না। এবার ফেরাউন যখন মারতে উদ্যত হলো, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যারা এইমাত্র সাজদা করলো, এইমাত্র যারা বিশ্বাস স্থাপন করে ইমানদার হয়ে গেল, মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে তোমরা আমার সাথে সবাই মিলে চলো, আমরা বাইতুল মুকাদ্দাসের দিকে আমরা রওনা করে চলে যাই, কারণ ফেরাউন তো কোনো কথা শুনবে না, সে হলো কাফের, সে কখনোই ভালো জিনিস ভালো চোখে দেখবে না। যখনই এই সকল কিছু দেখলো, ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের পাশে দাঁড়ানো ছিল। সুবহানাল্লাহ বলেন, ফেরাউনের পাশে দাঁড়ানো ছিল। হযরতে আসিয়া যখন নিজ চোখে স্বচক্ষে দেখলেন যে ফেরাউন রয়েছে মিথ্যার পক্ষে, তার স্বামী মিথ্যার পক্ষে, আর ওইদিকে মুসা নবী যে দাওয়াত দিয়ে গিয়েছিলেন, যা তিনি দেখিয়েছেন সেটা সব সত্য। সকল জাদুকররা মিলে যখন সেজদা স্থাপন করে সাজদা দিয়ে তখন তারা ঈমান আনয়ন করে ফেললো। এবার ফেরাউনের স্ত্রী সেই জায়গায় দাঁড়িয়ে তিনিও ঘোষণা করে ফেললেন, আমিও তোমার পক্ষে নেই, আমি সেই মুসা নবীর পক্ষে, মুসার আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম। আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম। সুবহানাল্লাহ। ফেরাউনের স্ত্রী যখন ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললো, ঈমান আনয়ন করে ফেললো, সাথে সাথে দেখা গেল ফেরাউন তার উপরে চরমভাবে রাগান্বিত হলো। এমনভাবে রাগান্বিত হলো, ফেরাউন তাকে মেরে ফেলবে, রাখবে না, কারণ সে তার স্ত্রী। এবার তার সৈন্যদেরকে নিয়ে তাকে মারতে শুরু করলো। মাত্র কেবল ঈমান আনয়ন করলো, এখনো তিনি কোনো কাজ শুরু করেননি। একজন মানুষ যখন মাত্র ইমানদার হয়ে যাবে, তার বিগত দিনের যত তিনি পূজা করেছেন, গুনাহ করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, আল্লাহ তাআলা সব ক্ষমা করে দিয়ে তাকে নাও মুসলিম হিসেবে, এজ এ তিনি একজন নিষ্পাপ মানুষ হিসেবে আল্লাহ তাআলার দরবারে তিনি হাজির হয়ে যান। সুবহানাল্লাহ। এই মাত্র আসিয়া স্বীকৃতি দিল, আল্লাহ তাআলা সাথে সাথে নিষ্পাপ তাকে বানিয়ে দিলেন। এই সাথে সাথেই ফেরাউন বলল, তোমাকে এক্ষুনি মেরে ফেলবো। মারা যখন শুরু করে দিল, এবার তিনি অত্যন্ত কাতর কণ্ঠে কোমল হৃদয়ে কান্না করতে করতে আল্লাহর কাছে বলছেন, হে আল্লাহ, রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আল্লাহ, জান্নাতের মধ্যে আমার জন্য তুমি একখানা ঘর বানিয়ে দাও। ফেরাউন তো আমাকে এখনই শেষ করে ফেলছে, আমি তো তোমার মুসা নবীর মুজিজা দেখে তোমার প্রতি বিশ্বাস স্থাপন করে ঈমান আনয়ন করে ফেলেছি, কিন্তু ফেরাউন তো আমাকে মেরে ফেলছে। আল্লাহ, আমি তোমার কাছে মুক্তি চাই, আশ্রয় চাই। এছাড়াও তিনি বলেছেন, ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, আমি ফেরাউন থেকে মুক্তি চাই, তার কর্মকাণ্ড থেকে মুক্তি চাই। শুধু তাই নয়, ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, আর এই জালেম সম্প্রদায় থেকেও আমি তোমার কাছে পানাহা চাই, ক্ষমা চাই, সাহায্য চাই। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। এবং রব্বিবনি লি বাইতান ইনদাল জান্নাহ, আল্লাহ আমার জন্যে তুমি জান্নাতের মধ্যে একটি ঘর তৈরি করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু দেখছেন। জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, যাও আমার আসিয়া এখনই মারা যাবে, ফেরাউন যে শাস্তি শুরু করলো, তবে ফেরাউনের শাস্তির পরিপূর্ণ কষ্ট পাওয়ার আগেই আমি আসিয়াকে সেখান থেকে তুলে নিয়ে আসতে চাই। ফেরাউন শাস্তি দেওয়া শুরু করলো, কিছু শাস্তি দিচ্ছে, কিছু এখনো দিবে, মেরে ফেলবে। তার আগেই আল্লাহ তাআলা জিব্রাইল আমিনের মাধ্যমে জান্নাতকে তার চোখের সামনে ধরে দেখিয়েছেন যে এই হলো জান্নাতের নাজ নেয়ামত, মাত্র তুমি ইসলাম ধর্ম গ্রহণ করলে, মাত্র তুমি ঈমান আনয়ন করলে, এখনো তুমি তার কোনো সৌন্দর্য দেখতে পারলে না, বরং তুমি ইন্তেকাল করার আগে তোমাকে সবকিছু দেখানো হলো আল্লাহর সিদ্ধান্ত ক্রমে। এরপরে তাকে সেখান থেকে ফেরাউনের কষ্ট দিচ্ছে, এমত অবস্থা আল্লাহ তাআলা তার রূহটাকে নিয়ে সরাসরি জান্নাতের মধ্যে রেখে দিলেন। সুবহানাল্লাহ।